মাস গেলেই তিন হাজার টাকা আবেদন করলেই পাবেন, সরাসরি ঢুকবে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে। ভাবতে পারেন, এবার মাত্র এই কার্ড বানালেই জীবনের শেষ পর্যন্ত প্রতি মাসে সরকারের পক্ষ থেকে পাবেন তিন হাজার টাকার নির্দিষ্ট পেনশন ভাতা। এমন এক সুযোগ এসেছে যেটা হাতছাড়া করলে হয়তো আর ফিরে পাবেন না। কারণ আগে যেখানে ই শ্রম কার্ডধারীরা মাত্র হাজার টাকা করে ভাতা পেতেন, সেখানে এখন সেই টাকা বেড়ে দাঁড়িয়েছে একেবারে তিন হাজারে। অর্থাৎ আয়ের সুরক্ষার সঙ্গে সঙ্গে সরকারের তরফে মিলবে আজীবন নিশ্চয়তা। কিন্তু প্রশ্ন হলো, কে কে এই টাকা পাবেন, কোন বয়সে মিলবে, কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, আর আবেদন করলে কবে থেকে টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। আজকের ভিডিওতে সেই সব তথ্যই একে একে আপনাদের সামনে তুলে ধরছি। আর হ্যাঁ, ভিডিওর একেবারে শেষে আমি শেয়ার করব এমন এক গোপন তথ্য যা যদি আপনার জানা না থাকে তাহলে আবেদন করলেও পেনশনের টাকা আটকে যেতে পারে। তাই এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে প্রতি মাসে তিন হাজার টাকার এই সোনালী সুযোগ আপনি হারাতে পারেন। সুতরাং ভিডিওটা মন দিয়ে দেখুন, আর এরকম গুরুত্বপূর্ণ খবর সব সময় সবার আগে পেতে হলে এখনই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে ফেলুন। তো দেখুন, এখানে বলা হচ্ছে মাসিক ভাতা পাবেন তিন হাজার, কেন্দ্র সরকারের ই শ্রম কার্ডে আবেদন করুন এখনই। তো বন্ধুরা, আজকের আলোচনার মূল বিষয় একটাই, প্রতি মাসে তিন হাজার টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। শর্ত খুব সহজ, তবে যারা জানেন না তাদের জন্য এই ভিডিও হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই এখনও জানেন না ই শ্রম কার্ডের নতুন নিয়মে কি কি পরিবর্তন এসেছে আর কিভাবে এই সুবিধা পাওয়া সম্ভব। প্রথমে পরিষ্কার করে জেনে নিন এই টাকা কারা পাবেন। এই সুবিধা শুধুমাত্র ভারতীয় নাগরিকদের জন্য। আপনার বয়স যদি ষাট বছর বা তার বেশি হয়, আপনার নামে আগে থেকেই ই শ্রম কার্ড থাকে অথবা এখনই বানাতে পারেন। আপনার মাসিক আয় যদি আয়করের আওতার নিচে হয়, আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি আধারের সঙ্গে যুক্ত থাকে, এই শর্তগুলো মানলে নিশ্চিতভাবেই আপনি এই স্কিমের আওতায় আসবেন। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে আবেদন করবেন? আপনাকে কোথাও বড় লাইন দাঁড়াতে হবে না, দপ্তরে দপ্তরে ঘুরতে হবে না, শুধুমাত্র নিকটবর্তী সিএসসি কমন সার্ভিস সেন্টারে গিয়ে আবেদন করতে হবে। সেখানে উপস্থিত কর্মীরা আপনার তথ্য অনলাইনে সরকারের ই শ্রম পোর্টালে আপলোড করবেন। এই প্রক্রিয়া সম্পূর্ণ হলেই আপনার আবেদন জমা হয়ে যাবে। কিন্তু আবেদন করতে গেলে অবশ্যই লাগবে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র। দেখে নিন কোন কোন কাগজ। প্রথমেই লাগবে আধার কার্ড প্রমাণপত্র হিসেবে, ব্যাংকের পাসবই লাগবে টাকা ঢোকার জন্য, মোবাইল নম্বর লাগবে রেজিস্ট্রেশনের সময় ওটিপি এবং তথ্যের জন্য, বয়সের প্রমাণপত্র লাগবে যেমন ভোটার কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, প্যান কার্ড লাগবে। মনে রাখবেন, প্যান কার্ড না থাকলেও আবেদন করা যাবে, তবে ভবিষ্যতে আর্থিক লেনদেনে ঝামেলা এড়াতে প্যান কার্ড থাকা সবসময়ই ভালো। এবার জেনে নিন ই শ্রম কার্ড বানানোর প্রক্রিয়া কিভাবে হয়। যাদের এখনও কার্ড নেই তাদের প্রথমে কার্ড বানাতে হবে। সিএসসি সেন্টারে গিয়ে আপনার নাম, বয়স, ঠিকানা, কাজের ধরন সব তথ্য অনলাইনে আপলোড করা হবে। তারপর আপনার নামে একটি বারো সংখ্যার ই শ্রম আইডি তৈরি হবে। সেই কার্ডের প্রিন্ট কপি আপনাকে দেওয়া হবে আর মোবাইলে এস এম এস এর মাধ্যমে পুরো তথ্য পাঠিয়ে দেওয়া হবে। এরপরেই আপনি পেনশন স্কিমে আবেদন করার যোগ্য হবেন। এখন প্রশ্ন আসলো, কবে থেকে টাকা পাওয়া শুরু হবে? আপনার আবেদন জমা হওয়ার পর যাচাই প্রক্রিয়া শুরু হবে। সমস্ত তথ্য ঠিক থাকলে এক থেকে দু মাসের মধ্যেই সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে নির্দিষ্ট তারিখে তিন হাজার টাকা জমা হতে শুরু করবে। চাইলে সিএসসি সেন্টারে গিয়ে স্ট্যাটাসও চেক করতে পারবেন। কিন্তু দর্শকবৃন্দ, এই স্কিমের আসল গুরুত্ব বোঝা খুব দরকার। আমাদের দেশের অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকরা, যেমন দিনমজুর, হকার, রিক্সা চালক, ক্ষেত মজুর, গৃহ শ্রমিক, তারা সারা জীবন কঠোর পরিশ্রম করেন, কিন্তু বয়স হলে যখন কাজ করার মতো শক্তি থাকে না, তখন তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ থাকে না। আর্থিক সুরক্ষার অভাবে তারা দারিদ্র্যের মধ্যে দিন কাটান। এই পরিস্থিতি বদলাতেই সরকার এই স্কিম চালু করেছে। আগে যেখানে ভাতা ছিল মাত্র হাজার টাকা, এখন সেটি তিন গুণ বাড়িয়ে মাসে তিন হাজার টাকা করা হয়েছে। ফলে জীবনের শেষ সময়ে অন্তত কিছুটা হলেও নিশ্চয়তা মিলবে। তো বন্ধুরা, প্রতি মাসে তিন হাজার টাকা আপনারও ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে যদি শর্ত মেনে আবেদন করেন। তাই দেরি করবেন না, আজই পদক্ষেপ নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সচেতন থাকুন, সুরক্ষিত থাকুন।